বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির অধীন আজ ধর্মনগরে অনলাইন ক্লাসের উদ্বোধন হয়েছে। জেলা শাসক দেবপ্রিয় বর্ধনের উদ্বোধন করেন। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে বিদ্যার্পণ। অনুষ্ঠানে 9টি বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও অন্যান্য শিক্ষকরা উপস্থিত ছিলেন। নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের সপ্তাহে 5 দিন 3টি করে অনলাইন স্মার্ট ক্লাস করানো হবে। উত্তর জেলার 9টি বিদ্যালয়ে এই কর্মসূচি শুরু হলেও আগামী দিনে অন্যান্য বিদ্যালয়গুলোতে অনলাইনে ক্লাসের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন জেলা শাসক।
মূল কথা হচ্ছে যে এইটা যে আমরা এখন লঞ্চ করলাম, সেটা মূলত হচ্ছে যে নর্মাল স্কুল টাইমের বাইরে গিয়ে যে সময়টা আমরা পাবো, যখনই স্টুডেন্টরা ইন্টারেস্ট শো করবে, মনে করেন সকালবেলা যদি স্কুল টাইমের আগে বা স্কুল টাইমের পরে, it is totally dependent on student. মানে তাদের রিমিডিয়াল কোচিং এর জন্য তাদের কোনো কনসেপ্টের যদি ক্ল্যারিটি দরকার হয়, আরো কিছু থাকে, তো ওই সমস্ত বিষয়ে আমরা অ্যাড্রেস করতে চাইছি। তো আমি তো খুবই খুশি যে আনন্দিত যে এই একটা জিনিসে অনেকজন আমাদের শিক্ষক শিক্ষিকারা এগিয়ে এসছেন যে ওনারা ভলেন্টারিলি এটাতে কন্ট্রিবিউট করবেন। ওনারা সবাই সাবজেক্ট টিচার, বিভিন্ন সাবজেক্ট।